হাত পায়ে অথবা বুকে যদি অতিরিক্ত লোম হয় অনেক সময় অনেকে কাটে এগুলো কাটা বা রিমুভ করা যায় আছে কিনা এর উত্তর হলো যে মানুষের শরীরে যত লোম আছে সেগুলো তিন প্রকার কয় প্রকার তিন প্রকার কিছু আছে যেগুলো রাখতে হবে রাখার নির্দেশ করেছে যেমন মহিলারা চুল রাখবে কখনো চাষবে না পুরুষরা দাই রাখবে কখনো চাষবে না বা চাটবে না যারা মহিলারা আছেন তারা অবশ্য দায় লাগবে কথা বুঝতে পারছেন যারা মহিলারা আছেন আপনারা আপনাদের কি লাগবে না দায় রাখা লাগবে না যারা পুরুষ আছেন তাদের কি করতে হবে দাঁড়িয়ে অবশ্যই রাখতে হবে এটা ওয়াজিব তাহলে পশম কিছু আছে যেগুলো রাখতে হয় সেগুলো রাখতে হবে কাটা বাছাটা যাবে না আর কিছু আছে যেগুলো চাচতে হবে বা ছোট করতে হবে যেমন মোজ ছোট করতে বলা হয়েছে তারপরে আপনার বগলের নিচে নাবের নিচের পশম অবাঞ্চিত লোম এগুলো চাচতে বলা হয়েছে এগুলো চাষাটাই হলো শুনবে এগুলো বড় করা যাবে না রাখা যাবে না びャステしまし আর তিন নম্বর হলো কিছুর ব্যাপারে শরীয়ত চাষার কথা বলে নাই রাখার কথা বলে নাই যেমন বুকের পশম কানের পশম হাতের পশম পায়ের পশম রানের পশম পেটের পিঠের পশম এই পশম ব্যাপারে ইসলাম বিধানটা কি এর উত্তর হলো যেহেতু শরীয়ত রাখার নির্দেশও করে নাই আবার চাষতেও নির্দেশ করে নাই এই কোনো মানুষ যদি অসুবিধা ফিল করে অনেকের অনেক বেশি থাকে খুব ডিস্টার্বিং হয় তাহলে সে যদি কাটে ছাটে কোনো অসুবিধা নাই তবে যদি আল্লাহর সৃষ্টিতে পরিবর্তনের পর্যায়ে নিয়ে যাওয়ার অপচেষ্টা করে ভাবে তাহলে সেটা কিন্তু কোনো আয়তাল নিষিদ্ধ বাকি এমনিতে সেটা কাটলে অসুবিধা নেই রদ্দুল মুখতার বা ফতোয়া স্বামীর মাস আলা অনুযায়ী এটা মাকরু সরি এটা আদবের খেলাফ এটা নিয়মের খেলাফ না করা ভালো এই টাইপের আর কি কিন্তু কেউ করে তাহলে সে গুণাগার হবে না বিশেষ করে সৃষ্টির পরিবর্তন লেভেলের তো যেন না যায় সেদিকটা খেয়াল করতে হবে অসুবিধা হলে সহজ কথা হলো কাটতে পারবেন সেগুলা এরপরে প্রশ্ন হলো কাপড়ের দোকানে কাপড় সাজানোর জন্য যে মানুষের আকৃতির পুতুল কাপড় পরিয়ে রাখা হয় এগুলো কি জায়গা আছে কাপড়র দোকানে পুতুল একবারে মানুষের অবয়বের পুতুল বিশেষ করে কোন কোন ক্ষেত্রে তো মেয়েদের পুতুল নির্লজ্জভাবে সেখানে রাখা হয় এটা নারী জাতির অপমান এগুলো বলে নারী আপনার সম্মান না এগুলো বলে নারীকে মুক্তি করা এটা নারীর অপমান নারীকে ভোগের এবং পণ্যের পণ্যের বস্তুতে পরিণত করা পণ্য হিসেবে এটাকে আপনার সমাজে প্রতিষ্ঠিত করা এটা নারীর জন্য অপমান এর যাই হোক তো নারী হোক আর পুরুষ হোক পূর্ণাঙ্গ মানুষের আকৃতি আপনি দোকানে আপনি রেখে সেখানে কাপড় চোপড় সাজা বিক্রি করে এটা জায়েজ না এটা গুনাহের এটা এর কথা যেই ঘরে কুকুর অথবা এরকম মূর্তি বা প্রাণী বা প্রাণীর ছবি আছে সেই ঘরে আল্লাহ রহমতের প্রবেশ দিন এই মানুষগুলোকে বলা হবে তুমি তো প্রাণী এখন দাও বাধ্য করা হবে তাকে বলে তাকে দেওয়া হবে এই জন্য এগুলো